হাত পাখার এই বাতাস বাকেরগঞ্জ ছয় আসনের প্রতিটি ভোটারের অন্তরকে শীতল করে দেব। এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ বাকেরগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সবাইকে বাকেরগঞ্জ উপজেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আজকের উপস্থিতি প্রমাণ করে হাত পাখা কতটা মানুষের মনে অন্তরে জায়গা করে নিয়েছে। হাত পাখা হাত পাখার এই বাতাস বাকেরগঞ্জ ছয় আসনের প্রতিটি ভোটারের অন্তরকে শীতল করে দেব, এটাই আশা করি। এবং তারই সাথে সাথে বাংলাদেশ ইসলামী আন্দোলন সবসময় ন্যায়ের প্রতীক, মেহনতি মানুষের বন্ধু, জুলুমবাজের শত্রু, সবসময় মানুষের পক্ষে কথা বলে গেছেন, সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে গেছেন।
ছোট একটা পাঠা দিয়ে দিন।
সেটা আমরা প্রত্যক্ষভাবে তাদেরকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করি, প্রত্যক্ষভাবে আমরা দেখেছি।
শিহাবকে পাঠাইতে পাঁচশো পাঠা দিয়ে দিন।
আমার নেতা জনাব নুরুল হক নূর যখন এই দেশের প্রশাসনের বাহিনী দ্বারা আক্রান্ত হয়েছে, তাৎক্ষণিক এই ইসলামী আন্দোলন তার একটা প্রতিবাদ মিছিল করেছে এবং শক্ত অবস্থান নিয়েছে।
শিহাবকে পাঠাইতে ছোট পাঠা দিয়ে দিন।
আসলে কৃতজ্ঞতা প্রকাশ করি শায়েখে চরমোনাইয়ের প্রতি। তিনি হচ্ছে বলিষ্ঠ কণ্ঠস্বর। তিনি যখন রাজপথে থাকেন তখন মনে হয় কোনো আপদ তার সামনে দাঁড়াতে পারে না। এটা আমরা দেখেছি।
এই
রাজপথ কম্পিত হয়, ভবিষ্যতে কম্পিত হবে।
হ্যাঁ, যে সমস্যা হয়েছে ব্যাটারি নাই মনে হয়, আপনার কারেন্ট পায় না, পরে ওই যে এটাতে
আমরা আপনাদের সাথে আছি, ভবিষ্যতে থাকবো। এই দেশে কোনো চাঁদাবাজ, জুলুমবাজ, দখলবাজ আর তৈরি হতে পারে না।
ঠিক আছে।
এটা আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত।
ব্যাটারি বলতে কি
আমরা দখলবাজ পছন্দ করি না।
মানে আপনারটা
চব্বিশ পরবর্তী বাংলাদেশে এই ধরনের দখলবাজ আর হবে এটা আশা করা যায়?
যেটা আছে হ্যাঁ, ওটা আবার ব্যাটারি ভিতরে ব্যাটারি নাই, ব্যাটারি আছে,
ইনশাল্লাহ আপনার আমরা আপনাদের সাথে আছি, থাকবো, ন্যায়ের পক্ষে আছি, ইনসাফের পক্ষে আছি।
সমস্যা আপনি।
সকলকে ধন্যবাদ।